সময়ের কাজ অসময়ে করলে এরকমই অবস্থা হয়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো চলে আসলাম একদম রান্নাঘরে সকালবেলা।
আজ দিনটি হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ছটা। তো সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, বানিয়েছি চাউ চাউ আর চা। তো বরমশাইকে দিয়ে আসলাম, ছেলেকেও দিয়ে আসলাম, ওরা তো খাচ্ছে। তো খাওয়া দাওয়া করিয়ে ছেলেকে রেডি করিয়ে তারপরে যে পাঠিয়ে দিলাম স্কুলে, তোর বাবা নিয়ে গেল। আর আমিও কিন্তু সকালবেলায় রান্নাবান্নাটা একটু করছি। তো কতটুকু করতে পারবো সেটা তো জানি না, দেখি কতদূর করতে পাই। তো ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ছেলের জন্য টিফিন প্যাক করছি। কুকারে দিয়েছি ভাত, আর ওদিকে কড়াইয়ে তো ডাল সিদ্ধ বসিয়েছি। তো ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, ফোড়নটা দিয়ে দিব। আর দেখি কতটুকু ভাজাভুজি যদি করতে পারি করব, আর যদি না পারি তাহলে তো অমনি যেতে হবে। তো এখন আমি স্নান করিনি, শুধু কাপড়টা ছেড়েছি। তো স্নান করে তারপর রেডি হয়ে খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে তারপর আমি চলে যাব। তো ব্রেকফাস্টে মনে হয় আজ আমি ভাতই খাবো, তো যেহেতু ভাতটাই হয়ে যাবে। তো দেখুন একদম রেডি হয়ে তারপর কিন্তু চলে এসেছি স্কুলে। তো স্কুল তো আমার ছুটি, এখন আমি যাব বাড়িতে। এখন রাস্তায় দাঁড়িয়ে বরমশাইয়ের জন্য ওয়েট করছি। তো বরমশাই এখনও আসেনি, তো ভাবলাম একটু মানে আমি একটু এগিয়ে যাই আর কি। তো বরমশাই আসলে উঠে যাব। তো এটা তো আমাদের পাড়াই, আমাদের গ্রাম। তো আমাদের গ্রামটা কিন্তু বিশেষ সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এই যে বরমশাই গিয়েছিল, চলে আসলাম। আজ সকালবেলা যেহেতু একটু রান্নাবান্না করেছিলাম, তো বাকি কাজগুলো কিন্তু আমি করতে পারিনি, যেমন রোদ্রে কাপড় দেওয়া, তারপর ঘর গুছানো, এগুলো কিন্তু অমনি পড়ে রয়েছে। আর সকালে যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে গিয়েছি, বাসনপত্রটাও মেজে যেতে পারিনি, ওগুলো অমনি পড়ে রয়েছে। তো আপনারাও একটু দেখে নিন, দেখুন কতটা মানে অগুছালো হয়ে আছে। তো সব কিছুই করতে হবে। তো সময়ের কাজ অসময়ে করলে এমনই হয়। যেহেতু সকালে আমি অল্প রান্না করে গিয়েছি, শুধু ডাল আর ভাত, তো এখন তো কিছু করতে হবে। তো বরমশাই সয়াবিন নিয়ে এসেছিলো, তো ছেলে সয়াবিন খাবে, তার জন্যই সয়াবিনের একটা সবজি করব আর হচ্ছে কিছু একটা ভাজবো আর কি। তো এই রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এর মাঝখানে কিন্তু এই যে কাপড়টা রোদ্রে দিয়ে আসলাম, তারপরে এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ছেলে বলছে মা আমার খিদে পেয়েছে, তো আমি আবার বলছি যে স্নান করে নাও তারপর খেতে দেবো, রান্না এখনও যেহেতু হয়নি। সকালবেলা যদি এগুলো কাজ একদম গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরবাড়িগুলো ভালোই লাগে দেখতে। তো দেখুন এই যে গুছিয়ে নিচ্ছি, তবুও কিন্তু ছেলে আমার নোংরা করেই ফেলে। তো সমস্ত খেলনাপাতি যা আছে সব বিছানায় নিয়ে খেলতে থাকে এই আর কি। ওদিকে কিন্তু আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না কিন্তু একদম কমপ্লিট হয়নি। তার মাঝখানে দেখুন কতগুলো কাজ আমি সেরে নিচ্ছি। তো আমি কিন্তু এরকমই কাজ করি, মানে একটা বসিয়ে দিয়ে তারপরে আরেকগুলো কাজ করতে থাকি। তো দেখতেই পাচ্ছেন সয়াবিনের সবজিটা কিন্তু রান্নাটা হয়ে গেল। আর এদিকে ভাত তো সকালে বানিয়েছি, দেখিয়ে দিলাম। আর ছেলের জন্য জল বসিয়ে দিয়েছি, স্নান করাবো। তো এই আর কি। এখন তো প্রায় আড়াইটেই বেজে গেছে। তো ছেলেকে স্নান করাতে একটু লেটই হয়ে যায়। তো ছেলে আমার স্নান ধ্যান করে নিয়েছে, করে নিয়ে তারপর খাওয়া দাওয়া আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপরে যে বিকেলের কাজকর্ম সেটা একটু সেরে নিচ্ছি।
তো এরকম মানে উলট পালট তো আজকের দিনটা আমাদের হয়েই গেছে, টাইম মতো তো কোনো কাজই করতে পারিনি। তো যাই হোক, আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।